আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে ব্রাহ্মণবাড়িয়া থেকে নাইম ভাই আসছে কাজ শেখার জন্য, মোটর টোটরের কাজ শেখার জন্য আর কি। এই ভাই আমাদের কাছে সুন্দরভাবে মোটরের কাজগুলো শিখছে এবং আমাদেরকে অনেকগুলো কাজ করে দিছে। এই কাজ শেখার পর আমাদের অনেকটাই হেল্প হয়েছে। আর ভাই থেকে যদি একটু শুনি, ভাই আমাদের কাছে কি কি কাজ শিখলো বা কেমন এক্সপিরিয়েন্স করলো আমাদের এই কাজ শেখার জার্নিটা, যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নাইমুদ্দিন। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমি এখানে মূলত আসছি কয়েল বাঁধার জন্য, মোটরের কয়েল, যাবতীয় কয়েল বাঁধানোর জন্য এবং বেসিক কাজ শেখার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আসার পরে বেসিক না, বেসিকের সাথে সাথে প্র্যাকটিক্যাল শিখছি। জি, তারপর আমরা motor, pump motor, ceiling fan, তারপরে জিএফসি ফ্যান, এর পাশাপাশি ব্লেন্ডার মেশিন, ড্রিল মেশিন এবং আরও যাবতীয় কিছু কাজ শিখছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখছি। মিজান ভাই আমাদের এখানে ভালো মন দিয়ে এবং শ্রম দিয়ে অনেক কাজ শিখেছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি আসতে চান, আসবেন, এসে দেখবেন, দেখার পরে আপনার মন যদি চায় কাজ করবেন ইনশাআল্লাহ, ভালো কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আর ভাই আমাদের কাছে প্রথম আসছিল, আইসা আমি বলছি আগে দেখেন যদি সবকিছু ঠিকঠাক মনে হয় যে কাজ শিখা যাইবো, তারপর শিখেন থাকেন। যাক, আলহামদুলিল্লাহ ভাই আমাদের কাছে আসছে, আসিয়া দেখছে, দেখার পর ভাইয়ের কাছে শেখার জন্য উপযুক্ত একটা স্থান মনে হয়েছে, এই জন্য আমাদের কাছে কাজগুলো শিখলো। ভাই আগে বাইরে ছিল, এখন দোকান টোকান দিবে এরকম চিন্তা ভাবনা।
ভাই আমাদের কাছে কাজগুলো শেখার জন্য আসছে এবং শিখে আমাদের সাথে গিয়ে মাঠে অনেকগুলো মোটর সেট আপ করেছে এবং তুলে আনছি, এরকম কাজও করছে। যাই হোক, এই কাজগুলো শিখলে, আমাদের কাছে এসে শিখলে একটা সুবিধা হলো আমাদের সাথে প্র্যাকটিক্যাল করার অনেক সুযোগ সুবিধা আছে। এই কাজগুলো আমরা কোর্স আকারে আগে শিখাই, তারপর প্র্যাকটিক্যাল করাই এবং আমাদেরকে অনেকগুলো কাজ করে দিতে পারে, কারণ আমাদের দোকানে সবসময় কাজ থাকে, একেবারে সবসময় ঝামেলা থাকে কাজের। কাজগুলো করে দিলে আমাদেরও সুবিধা হয় এবং যারা শিখে তাদেরও সুবিধা হয়। আর এত ধরনের হাবিজাবি যত কাজগুলো আছে আপনারা আমাদের ইউটিউব দেখলে বুঝতে পারবেন, এই কাজগুলো আমরা শিখাই এবং করি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে এই কাজগুলো শিখতে পারেন, একেবারে প্র্যাকটিক্যাল হাতে কলমে। Thank you for watching this video.